হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো? ভালো, আশা করি খুব ভালো আছো। তোমাদের welcome জানাই নিউ একটা ভ্লগে। তো ভাই আজকে বিশ্বকর্মা পুজো, তো আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে কুলিয়ায় একটা মেলা আছে, ঠিক আছে? মেলাতে তোমরা যাবো, ভ্লগ করবো, তোমাদের পুরোটা দেখাবো আজকে কি কি হচ্ছে। তো হচ্ছে Rider Boy Baban officials, let's go.
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের একটা প্রতিবেশীর বাড়ির ওখানে গাড়ি রেখে, আর আমরা যাচ্ছি এবার ঠাকুর দেখতে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর মেলা বসেছে। এখানটা তো তেমন কিছুই নেই, তো সামনে গিয়ে আরো অনেক কিছু দেখতে পাবে। তো চলো, আর এখানে দেখে নাও, এখানে সমস্ত তোমরা যদি পুজো দিতে চাও এখানে সব কিছু তোমরা পেয়ে যাবে, পুজো দিতে পারবে।
মেলার ভিড় দেখেছি।
আর এখানে দেখো ভাই কিরকম মানে বায়না করে এটা কিনলো, মোটামুটি এটা খুব ভালো ছিল। আর এখানে তোমরা দেখো কত লোক হয়েছে, প্রায় আমরা যদি এখানে গুনতে যাই না প্রায় 1000-এর ওপরে অনেক বাইরে থেকে লোক আসে, ঠিক আছে? তোমরা সামনে একটা বাইক দেখতে পাবে, একজন মানে এখানকার যে একজন কর্মচারী মানে উনি কি বললেন, ঠিক আছে?
আমি এই আচ্ছা,
তোমরা এখান থেকে দেখো মানে কত লাইন দিয়ে লোক দিচ্ছে।
দাদা তোমার কাছে নেবো, কি পুজো কি ব্যাপার এইসব নিয়ে একটু বলো।
এবারে এই দেখো এখানে তোমরা যদি মানত করো, ঠিক আছে, তোমাদের বাচ্চাদের ওপর কিংবা যাই হোক, তোমরা এখানে মায়ের কাছে এলে করতে পারবে।
দাঁড়াও।
স্টেটমেন্ট নিবে। আমাদের কুলিয়া পণ্ডিতপাড়ায় ভাদ্র সংক্রান্তি উপলক্ষে সর্বনারায়ণের মেলা। এটা ধর্ম ঠাকুর, সর্বনারায়ণ ধর্ম ঠাকুর, যে ধর্ম ঠাকুরের উল্লেখ আছে মঙ্গল কাব্যে, ধর্মমঙ্গল কাব্যে কালকেতু ফুল্লরার কাহিনীর সঙ্গে ধর্ম ঠাকুরের ব্যাপারটা জড়িয়ে আছে। এই মেলা অনেক দিনের পুরনো প্রাচীন মেলা। এই মেলার একটা মাহাত্ম্য আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে একটা ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকের দিনের যে মেলা, এটি বিশাল আকার ধারণ করেছে। এই মেলাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, দক্ষিণ 24 পরগনা, হুগলি, উত্তর 24 পরগনা, হাওড়া, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার প্রচুর যাত্রী এখানে এসেছে। তাদের বিভিন্ন রকমের মানত করে থাকে সারা বছর ধরে, সেই মানতের আজকে মানত করে তারা পুজো দেয়। এই মেলা আমাদের খুব প্রাচীন মেলা এবং এই প্রসিদ্ধ মেলা। এই মেলার আমি দীর্ঘায়ু কামনা করছি।
তোমরা শুনলে যে কি এর হিস্ট্রি, কিংবা তোমরা এগুলো শুনলে। এবার তোমাদের দেখাবো ভিতরে গিয়ে। আর এখানে তো প্রায় শয়ে শয়ে লোক দাঁড়িয়ে আছে, তো তোমরা দেখো, এবার ভিডিওটা এনজয় করো। এবার দেখো কত লোক আছে। এই হচ্ছে সেই ঠাকুর যাকে দেখার জন্যে প্রায় অনেক দূর দূর থেকে লোক এসে এনার কাছে মানে প্রার্থনা করলে ইনি সব মানে খুবই জাগ্রত ঠাকুর আর কি আমাদের এখানকার। তোমরা দেখো।
ডায়লগ মেরে দিলে আমি যদি হেরে যাই জুতো ফুতো গিয়ে। বলো একটু পুজোর সম্বন্ধে একটু বলো ছোট করে।
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
কোথা থেকে কেন? বাট আরে আমি এখন ঠাকুরের মদ গেয়ে তো কি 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 পুজো কোথা থেকে সব মানসিক করে সেইগুলো সেই না তোমাকে
বাবাকে দিয়ে বলো। হটস্পট বের করো, বের করো।
আরে আমি বলতে পারবো না।
নাই হটস্পট।
সো ভাই এইমাত্র এলাম কিছুক্ষণ আগে, এসে একটু রেস্ট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা দেখলে মানে কত লোক অ্যাকচুয়ালি ওখান থেকে বাইরে থেকে, হাওড়া টাওড়া অনেক বাইরে বাইরে জায়গা থেকে হচ্ছে এসছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। So till then good bye, আর ফলো করো আমাকে রাইডার বয় বাবান অফিসিয়ালে। So guys till then tata bye bye, ভালো থেকো সবাই, let's go.